আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় ৩ কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় প্রায় ৩ কোটি টাকার ভারতীয় শাড়ি ও থ্রিপিস জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির। সোমবার ১০ ফেব্রুয়ারি ভোরে আখাউড়া উপজেলার মালদারপাড়া এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে এসব পণ্য জব্দ করা হয়। অভিযানে বিজিবির টহল দলের সদস্যরা ২০২১ পিস ভারতীয় শাড়ি এবং ৩৬৬টি থ্রিপিস জব্দ করতে সক্ষম হয়। এসব মালামালের আনুমানিক মূল্য ২,৮১,৯৮,৫০০ টাকা ধরা হয়েছে। এ ব্যাপারে সরাইল ২৫ বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত দিয়ে ভারত হতে যেন কোনো ধরনের চোরাচালানির মালামাল বাংলাদেশ প্রবেশ করতে না পারে সে ব্যাপারে বিজিবির সদস্যরা তৎপর রয়েছে। এরই ধারাবাহিকতায় বিজিবির সীমান্তবর্তী এলাকায় নিয়মিতভাবে অভিযান পরিচালনা করে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চোরাচালানি মালামাল জব্দ করা হচ্ছে। জব্দ করা চোরাচালানির মালামালসমূহ আখাউড়া কাস্টমস অফিসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সরাইল ব্যাটালিয়ন এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত রাখবে বলে জানান লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ।
brahmanbaria24.news.